সাংবাদিক নেতা জনতা জনাব মোস্তফা মিয়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, পীরগঞ্জের মাটি ও মানুষের নেতা, পীরগঞ্জের জনতার সাংসদ, পীরগঞ্জের তরুণদের কাছে একমাত্র আইডল, পীরগঞ্জ বিএনপির অভিভাবক, পীরগঞ্জের জনতার সাংসদ জননেতা জনাব সাইফুল ইসলাম সাইফুল ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পীরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সদস্য সচিব, পার্শ্ববর্তী চত্রা ইউনিয়নের কৃতি সন্তান, চত্রা ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক জনতা জনাব জাকির হোসেন ভাই। বিশেষ অতিথি হিসেবে আবার আরো উপস্থিত আছেন পীরগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, পীরগঞ্জ ফাজিল মাদ্রাসার শিক্ষক জনতা জনাব মোস্তাফিজুর রহমান সেলিম ভাই। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন পীরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা যুবনেতা জনতা জনাব শাহিনুজ্জামান শাহিন, পীরগঞ্জ পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল সামাদ ভাই এবং এবং বিভিন্ন ইউনিয়ন থেকে বিশেষ করে সাত নম্বর ইউনিয়নের আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সদস্য হিসেবে সকল নেতৃবৃন্দ, আট নম্বর চোদ্দ নম্বর ইউনিয়ন বিএনপির যুগ্ম, তেরো নম্বর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক, পীরগঞ্জ উপজেলা ছাত্র দলের নেতৃবৃন্দ, পীরগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, তাঁতি দলের নেতৃবৃন্দ, মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, একমাত্র মহিলা সদস্য পীরগঞ্জ উপজেলা বিএনপির নাম ভুলে গেছি আমি, আনোয়ারা, পার্শ্ববর্তী চত্রা ইউনিয়নের কৃতি সন্তান আনোয়ারা। আসলে সময় সংক্ষিপ্ততার কারণে আমরা এখানে অনেককে বক্তব্য দিতে পারলাম না, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি, আকাশও খারাপ। তো যাই হোক, আপনারা কেমন আছেন? আগের চেয়ে ভালো আছেন, পুরো ভালো এখনো আপনার হার নেই। আরো পাশাপাশি আছেন এখানে আসলে এত রাত প্রায় সাড়ে নয়টা বাজে, এই যে আমার মা বোনেরা সবাইকে আপনারা আমাকে চেনেন? আমি কিন্তু আপনার এই গ্রামের এই যে স্কুলে আমি লেখাপড়া করেছি, ঠিক না? এই স্কুলের ছাত্র আমি। তো যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আপনারা যেহেতু আমি বাড়ির ছেলে, এই ঘরের ছেলে, আপনাদের সন্তান, তো যার বক্তব্য শোনার জন্য বসে আছে তার বক্তব্য শুনবেন।